ডিম, সকালে ডিম, বিকেলে ডিম, সকালে ব্রেকফাস্টে ডিম, দুপুরে লাঞ্চে ডিম, রাত্রে ডিনারে ডিম, সন্ধ্যায় ব্রেকফাস্টে ডিম, শুধু ডিম আর ডিম। সেই ডিম নিয়ে আসছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে আমরা ডিনারের ডিম, হুম ঠিক ধরতে পারতেছেন, আজকে আমরা ডিনারের জন্য ডিম, ডিমের একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো ডিম, পেঁপে দিয়ে ডিম, এর আগে আমি আলু দিয়ে ডিম দিয়েছিলাম, এখন দিচ্ছি পেঁপে দিয়ে। আমি কয়েকটা রেসিপি দিব, ডিমের ডিমের কয়েকটা রেসিপি দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তা এখন দেখেন আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ নিলাম। এখন পাঁচটা থেকে চারটা হয়ে যাবে, কারণ এখানে আমার ছেলে একটা ডিম নিয়ে নিয়েছে। আচ্ছা, এখানে আমি চুলায় ফ্যান বসিয়ে দিলাম, ফ্যানে দিয়ে দিলাম হচ্ছে পাতিলে একটু সামান্য যে দেখছেন লবণ, এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ গুঁড়ো দিছি, ওটা ডিম ভাজার জন্য। তাহলে পাতিলের তলায় লাগবে না, ডিম লাগবে না, ডিম যে এমনি পাতিলে লেগে যায় ওটা লাগবে না। তো ডিমগুলো আমি হালকা ভেজে নিব। দেখেন এখানে আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি, আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করব। ভাজা শেষ হয়ে আসছে ডিম, আমি উঠে ফেলছি। দেখেন বাটিতে নিয়ে নিচ্ছি। হুম, এবার আমি দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি চার্জের চারটা পেঁয়াজ নিছি। তারপর দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে পেঁয়াজ কলি ফ্রোজেন করা। আমি সব ফ্রোজেন আইটেমগুলো আপনাদের সাথে একদিন শেয়ার করব। এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন কাঁচামরিচ কুচি।
এগুলো আমি শীত মানে সিজনে সংগ্রহ করে রাখি, ফ্রোজেন করে রাখি, যাতে আমার পরবর্তীতে আমাকে টেনশানে না পড়তে হয়। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এক এক চা চামচ রসুন বাটা। এক দেখেন একটু লাল লাল হয়ে পেঁয়াজ রসুনটা ভেজে আসলে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে মশলার গুঁড়ো, গুঁড়া মশলা দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ না, সামান্য হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে মশলার গুঁড়ো, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে, একটা পেঁপে আমি হাফ অংশ দিয়ে দিলাম। পেঁপেটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, কারণ পেঁপেটা আমি এখানে রান্না পেঁপে সিদ্ধ হতে একটু সময় লাগে। হ্যাঁ, এই পানি দিয়ে আমি একটু পেঁপেটা বয়েল করে সিদ্ধ করে নিব। আমি পুরো এক কাপ পানি দিই নাই, কারণ বেশি সিদ্ধ হলে পেঁপে খেতে ভালো লাগে না। দেখেন এখানে আমার পেঁপেটা পুরোপুরি একদম সিদ্ধ হয়ে যায় নাই। এখন দিয়ে দিচ্ছি আমি ডিম, ভাজা ডিম। দেখছেন আমার পেঁপের রান্নাটা কীরকম হয়েছে, দেখেন ডিমের রান্নাটা, পেঁপে দিয়ে ডিমের তরকারি। আমি একদম ভাজা ভাজা করে ফেলছি, দেখেন আমি বেশি ঝোল রাখি নাই। দেখেন কতটা লোভনীয় হয়েছে আমার ডিম রান্নাটা। তো সবাই আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। দেখেন কতটা মজা হয়েছে, দেখছেন কতটা কালারফুল হয়েছে। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাও সাপোর্ট করবেন, shampa racipe। তারপরে আমার পেজ, আমার সাথে থাকবেন সবাই। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু।